বাবা, সকলের যেন মঙ্গল করেন আমার মহাপ্রভু। শ্রীবাস অদ্বৈত, অদ্বৈতকে অদ্বৈত হলে মহেশ্বর ভোলানাথ রাসমঞ্চে গিয়েছিলেন। রাসচক্র যে সর্বশেষ লীলা ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন রাসমঞ্চে রাসলীলা, আর সেই লীলাতে মহেশ্বর বলেছিলেন, পার্বতী তুমি কোথায় যাচ্ছ? তখন পার্বতী বলছে, হে ভোলানাথ, আমি যে রাসচক্রে যাচ্ছি, রাসলীলা করছেন ভগবান। মহেশ্বর বলছে, পার্বতী আমিও যাব। তখন পার্বতী বলছেন, হে ভোলানাথ, তুমি যদি সেখানে যাও রাসচক্র বন্ধ হয়ে যাবে গো। হরি বলো, রাসচক্র বন্ধ হয়ে যাবে। তখন ভোলানাথ বলছেন, পার্বতী তুমি আমাকে একটি শাড়ি দাও। পার্বতী এনে দিলেন ভোলানাথকে একটি শাড়ি, আর সেই শাড়ি পরিধান করে রাসমঞ্চে চলে গেলেন ভোলানাথ। হরিবল, কেমন লীলা। তখন আমার চোখে আপনারা সবাই ফাঁকি দিতে পারবে। গোপনে যদি কোনো কাজ করো মায়েরা বাবারা, আমার দুটি নয়নে ফাঁকি দিতে পারবে, কিন্তু ভগবানের নয়নে কেউ ফাঁকি দিতে পারবে না,
দিতে পারবে না।
পারবে? মহাজন বলছে, যাহা করিবে গোপনে আছে তোমার মনে, আর সাক্ষী দিবে সেই মন শেষের দিনে। তাই না বাবাজি? এই মনও আমার মন, সাক্ষী দিবে শেষের দিনে সেই মন, যে তুমি কবে কোন দিন সময় নির্ধারিত করে দিবে, এই সময়ে তুমি কুকাজ করেছিলে। আমার নয়নে ফাঁকি দিলে ভগবানের নয়নে কেউ ফাঁকি দিতে পারে না। এমনকি ভোলানাথকে ধরে ফেললেন প্রাণ গোবিন্দ। ভগবানকে ধরে ফেললে বলছে, হে শিব ভোলানাথ, তুমি এখানে কেন এসেছো? তখন মহেশ্বর ভোলানাথ বলছেন, হে গোবিন্দ, আমি এসেছি তোমার যুগল রূপ দর্শন করিবার জন্য।
দর্শন করিবার জন্য।
ভোলানাথ, এ যুগে যে তোমার হবে না দর্শন, এ যুগে তোমার দর্শন হবে না। ভোলানাথ বলছেন, গোবিন্দ, তাহলে কবে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ ভোলানাথকে বলছে, নদে গে যেদিন গৌরাঙ্গ হইব,
নদে গেলে কি গৌরাঙ্গ হইব,
নদে গিয়ে যেদিন গৌরাঙ্গ হইব,
নদে গেলে গৌরাঙ্গ হইব,
মনে Basana পূর্ণ করিব, নদে গিয়ে যেদিন আমি গৌরাঙ্গ হইব,
মনে Basana পূর্ণ হইব, নদে গৌরাঙ্গ হইব।
যাও ভোলানাথ, নদিয়া শান্তিপুরে তুমি আগমন হও আর আমাকে আবাহন করবে, আমি যাইব, তোমার মনস্কামনা আমি পূর্ণ করে দিব। যাও। আমার চৈতন্য মহাপ্রভু আসার 539 বছর পূর্ণ।